বয়স আশি বছর হলেও এখনো নেই চোখে চশমা। সংসার চালানোর তাগিদে একমাত্র পেশা মৎস্যজীবীর। সারাদিন নদীতে মাছ ধরে অবসর সময়ে সরু লাইলনের সুতো দিয়ে নিপুণ কাজের সঙ্গে এখনো তৈরি করে যাচ্ছেন মাছ ধরার জাল। আর তাতেই একমাত্র জীবন জীবিকা আশি বছর বয়সী সুবোধ সরকারের। nadia র শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া দু নম্বর পঞ্চায়েতের গভরচর এলাকায় নদী তীরবর্তী এলাকায় প্রায় দু হাজার পরিবারের বসবাস। কম বেশি প্রত্যেকেই মৎস্যজীবীর কাজের সঙ্গে যুক্ত। বলা যেতেই পারে আট থেকে আশি প্রত্যেকেই এই কাজ করেন। কেউ বাড়িতে বুনছেন মাছ ধরার জাল, তো কেউ আবার নৌকো নিয়ে সারাদিন নদী থেকে মাছ ধরছেন। কিন্তু মাত্র আট বছর বয়সে পরিবারের দায়িত্ব মাথায় এসে বসে আশি বছর বয়সী সুবোধ সরকারের। তারপর থেকেই মৎস্যজীবীর কর্মজীবন শুরু। বাড়িতে রয়েছে নাতি নাতনি, দুই ছেলে, তবুও এখনো অনটন যায়নি সংসারে। বার্ধক্যজনিত কারণে এখন আর নদীতে মাছ ধরতে যেতে পারেন না। নদী তীরবর্তী জায়গায় ছাউনিতে বসে এখনো খালি চোখে বুনে চলেছেন জাল। কি বলছেন মৎস্যজীবী সুবোধ সরকার, শুনবো।
ছেলেবেলায় সে সময় ভালোই গেছে।
আচ্ছা, কি করতে সে সময়?
সে সময় স্কুলে যেতাম,
আচ্ছা, এই মৎস্যজীবীর কাজে কবে থেকে ঢুকেছো?
মৎস্যজীবীর কাজে ঢুকেছি বাইশ তেইশ বছর,
হুম, এখন বয়স কত?
এখন আশি বছর।
আশি বছর।
হুম,
মানে খুব ছেলেবেলায় মৎস্যজীবীর কাজে ঢোকা হয়েছে।
ওরও আগে ষোলো সতেরো ঢুকেছি।
সেই নিয়ে কি সংসার?
হ্যাঁ,
মানে মৎস্যজীবী কাজ করে কি সংসার চলে?
ও যাই হোক কম বেশি সেইভাবে চালা যেতে হয়।
আশি বছর বয়সে চোখে চশমা নেই, কিন্তু এই সরু সুতোর জাল বোনা হচ্ছে, এ কি সম্ভব?
না, হ্যাঁ দেখতে পাচ্ছি একটু কম দেখি, তবু কাজ চলে, চশমা ছাড়াই কাজ করছে
তো এটা কি রুটি রুজির জন্য কি কাজ করা, নাকি নেশা এটা কাজ করাটা?
না, এই এরপরই নির্ভর।
এর উপরেই নির্ভর?
হ্যাঁ
মানে এই বয়সে এর উপর উপার্জন, তারপরে সংসার চলে।
হ্যাঁ, তারপরই সংসার চলে।
আচ্ছা, বাড়িতে আর কেউ নেই?
আছে
তাদের উপার্জন কি হয়?
ওই ছেলে কাজ করে, বাড়ি বাড়িওয়ালা কাজ করে, জাল জালের কাজই করি আমরা দুইজনই জালের কাজ করি।
হুম, আচ্ছা। হুম, ছেলের ছেলে নাতিপুতিদের শিক্ষিত করেছো কখনো?
ওই অল্প পড়াশুনো,
কেন পড়াশোনা হয়নি কেন?
অল্প পড়াশুনো হয়েছে।
মানে অর্থনৈতিক কারণে পড়াশোনা হয়নি?
হ্যাঁ অল্প অর্থ ছিল না।
তাহলে এই বয়সে এখনও যে মাছের যে জাল তৈরি করছো মাছ ধরার, তো এটা কি খুব প্রয়োজন করা?
হুম, হ্যাঁ,
না হলে কি হবে?
না না খেয়ে থাকতে হবে, এইটা সহজ হবে।
এই যে এত বছরের অভিজ্ঞতা মাছ ধরার, সরকার কখনো পাশে দাঁড়িয়েছে?
হুম, ওই সরকার দিচ্ছে এখন, ওই যে বেকার ভাতা দিচ্ছে।
আচ্ছা, এখন বেকার ভাতাটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ,
সে তো খুব অল্প টাকা।
ওই যাই হোক,
কি চাইছেন সরকারের কাছে?
আমরা মৎস্যজীবী, আমরা কি চাবো? আমাদের দরকার লিগে একটা জালের এখন নৌকো, এসব তো আমাদের সরকার তো দিচ্ছে না।
আচ্ছা
এগুলো দিলে পরে আমরা মৎস্যজীবী একটু আসান পাতাম।
আচ্ছা, এখন তো পরিস্থিতি স্বাভাবিক, কেননা সামনেই তো বর্ষা, আবার তো নদীর জল বাড়ার সম্ভাবনা।
হ্যাঁ,
তখন কি মৎস্যজীবী হিসাবে কাজ করে কখনো সংসার চালাতে পারেন?
সে সময় সবসময় বারো মাস খালি এই মৎস্যজীবীর পরই সংসার।
হুম, তাহলে এখন আশি বছর বয়স।
হ্যাঁ, এখন আশি বছর বয়স।
চব্বিশ বছর বয়সী আনন্দ বিশ্বাস করেন তার বাবা ঠাকুরদার আমল থেকে এই মাছ ধরার জাল তৈরির ব্যবসা চলে আসছে। তাই অন্য কোনো কাজের প্রতি আগ্রহ না বাড়িয়ে আনন্দ বিশ্বাস এই জাল তৈরির কাজে যুক্ত রয়েছেন। জানান, শুধু nadia নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তেই মাছ ধরার জাল চলে যায়। কি বলছেন আনন্দ বিশ্বাস শুনব।
পড়াশোনা করিনি,
কেন হয়নি? কেন এটা ঘুরিয়ে দেয়?
হয়নি, করতে পারিনি, নিজের নিজে একটু খারাপ ছিলাম বলে তাই।
হুম, আচ্ছা, তারপরে কি পেশা হিসাবে কি বেছে নিয়েছে?
পেশা হিসেবে এখন এই জালটাকে বেছে নিয়েছি, এখন এরপরে নির্ভর।
এর উপরে কি নির্ভর এখন? এই কোথায় কোথায় যাচ্ছে এই জাল?
এটা যাচ্ছে ইসলামপুর, তারপরে বেশিরভাগ ইসলামপুরের দিকে মালটা যাচ্ছে, আর এদিকে কৃষ্ণনগর হাট, তারপরে যে বেথুয়া হাট দিয়ে সব হাট করা হচ্ছে আমাদের।
একটু ঘুরে ধরা লোকটা, একটু ঘুরিয়ে এই পাশে এরকম ঘোরা, এরকম, হ্যাঁ, এদিকে এদিকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হাটের পর আর পাইকারি সেল দিয়ে আমাদের নির্ভর।
আচ্ছা, প্রথম শুরুটা কীভাবে করেছিলে?
প্রথম শুরুটা করেছিলাম, শুরুটা তো আমি করিনি, আমার বাবা করেছে, তারপরে বাবার হাত ধরে আমরা এই যে চলছে।
মানে আদি ব্যবসা, হ্যাঁ,
হ্যাঁ, বাবার পরের থেকে আমাদের পর এখন সব চলছে।
পরম্পরা এই ব্যবসাটাই এখন বেছে নিয়েছে সবাই।
হ্যাঁ, সব বেছে নিয়েছে এটা।
তো এখানে কি বেশিরভাগ এই মৎস্যজীবী অধ্যুষিত জায়গা?
হ্যাঁ, মৎস্যজীবী জায়গা এটা।
আচ্ছা, সবাই কি এর সাথেই যুক্ত?
হ্যাঁ, সব এর সাথেই যুক্ত।
পাশেই তো ভাগীরথী নদী, মানে মাছ কি এখান থেকেই ধরা হয়?
হ্যাঁ হ্যাঁ, মাছ এখানের থেকেই ধরা হয়।
এখানে দেখা যাচ্ছে বয়স জ্যেষ্ঠ, অর্থাৎ আশি বছর মানুষও কিন্তু এখানে সেই একই জাল বোনার কাজ করছে।
হ্যাঁ, একই, হ্যাঁ, সবারই একই সিচুয়েশন, সব জালের পরে নির্ভর। সে আশি থেকে হোক আর ছোট থেকে হোক, সব জালের পরে নির্ভর।
মানে আট থেকে আশি সবাই এর প্রতি।
হ্যাঁ, এরপর থেকেই শুরু।
আচ্ছা, সরকারি কোনো সুবিধা সুযোগ পেয়েছিলে?
না, এখনো পর্যন্ত আমরা যত লোক আছে জালে, আমরা এখনো সেই সুবিধাটা পাইনি।
হুম হুম,
আর আশা করি যেন পাই, পারলে পরে আমাদেরও সবারই ভালো হবে।
আচ্ছা, পেলে অনেকটাই উপকার হয়।
হ্যাঁ, একটু উপকার হয়।
এখানে কত ঘর পরিবার রয়েছে?
তো মিনিমাম দু হাজার ঘর মতন পরিবার আছে।
সবার এক একই কাজের সাথে যুক্ত।
হ্যাঁ, একই কাজে।
প্রাকৃতিক।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
কে বলে তোমার বয়স পেরিয়ে গেছে আশি? এখনো কর্মঠ ব্যক্তি, যার বয়সকে মাপা যায় না। কথায় আছে, যিনি কর্মঠ ব্যক্তি হন তিনি বয়সকে তুলে ধরেন না, যুবককেও হার মানাবে। নেই চোখে চশমা, এই বয়সেও সংসার চালিয়ে যাচ্ছেন। পেশায় মৎস্যজীবী। এই অঞ্চলে অনেকেই সারাদিন নদীতে মাছ ধরে আর অবসর সময় নাইলনের সুতো দিয়ে নিপুণ হাতে মাছ ধরার জাল তৈরি করে। আর জীবনের আশি বছরের দোরগোড়ায় এসে বয়স যে কোনো ব্যাপার নয়, সুবোধ সরকার তা দেখিয়ে দিচ্ছেন। nadia র শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া দু নম্বর পঞ্চায়েতের গবারচর এলাকার তীরবর্তী এলাকায় প্রায় দু হাজার পরিবারের বাস। সেখানেই থাকেন সুবোধবাবু। প্রত্যেকেই মৎস্যজীবীর সাথে যুক্ত। আট থেকে আশি সবাই এই পেশার সঙ্গে যুক্ত। বাড়িতে বুনছেন মাছ ধরার জাল, কেউ আবার নৌকা নিয়ে সারাদিন ধরে মাছ ধরছে। আশি বছরের সুবোধ সরকারের বাড়িতে রয়েছে নাতি নাতনি, দুই ছেলে। তবুও এখনো অনটন যায়নি সংসারে। বার্ধক্যজনিত কারণে নদীতে মাছ ধরতে যেতে পারেন না সুবোধবাবু। শুধু nadia র নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে মাছ ধরার জাল চলে যায় বিভিন্ন জায়গায়। শুধু পুরুষ নয়, গ্রামের অনেকাংশে গৃহবধূরাও এই জাল বোনেন। তবে প্রাকৃতিক দুর্যোগ কিংবা নদীর ভাঙন হলে বা জল বেড়ে বেড়ে গেলে মৎস্যজীবীদের কাজ বন্ধ থাকে। সেখানে অনেকেই চলে যায় কর্মসূত্রে রাজ্যের বাইরে।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।